যদি আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে থাকে, তাহলে আপনি নূহ আলাইহিস সালামের কথা মনে করে নিজের দিলকে ঠান্ডা করুন। যদি আপনি আপনার বাবার পাপাচারের কারণে পরীক্ষায় পড়ে থাকেন, তাহলে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের কথা স্মরণ করুন। যদি কোনো স্বামী তার স্ত্রীর কোনো পাপের কারণে পরীক্ষায় নিপতিত হন, তাহলে আপনি লূত আলাইহিস সালামের ঘটনার মাধ্যমে নিজেকে পরিতৃপ্ত করতে পারেন। আপনি যদি বড় কোনো রোগ ব্যাধির পরীক্ষায় পড়ে যান, সেক্ষেত্রে আপনি আইয়ুব আলাইহিস সালামের ঘটনা শুনে মনকে শান্ত করতে পারেন। হে নারী, আপনি যদি আপনার স্বামীর পাপাচারের কারণে পরীক্ষায় নিপতিত হন, তাহলে আপনি ফেরাউনের স্ত্রী আসিয়ার মাধ্যমে নিজেকে সান্ত্বনা দিন। আপনার কি সন্তান হারিয়ে গেছে? আপনি তাহলে ইয়াকুব আলাইহিস সালামের কথা স্মরণ করুন। আপনি কি ভাইদের জুলুমের শিকার হয়েছেন? তাহলে আপনি ইউসুফ আলাইহিস সালামের কথা স্মরণ করুন। আপনার আত্মীয়, আপনার চাচা কি আপনাকে কষ্ট দেয়? তাহলে আপনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করুন। আপনার দৃষ্টিতে যদি এই সকল ব্যক্তির উদাহরণ আপনার সান্ত্বনা লাভের মাধ্যম না হয়, তাহলে জেনে রাখুন, পৃথিবীর আর কোনো কিছুই আপনার দিলকে শান্ত করতে পারবে না।